harekrishna। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নর কী হয়েছিল? রাজা দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণকে বধ করার জন্য একটি পবিত্র অগ্নি থেকে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার পরিণতি ছিল দুঃখজনক এবং একজন যোদ্ধার অযোগ্য। দুর্যোধনের পতনের পর মহাভারতের মহাযুদ্ধ শেষ হয়। তবুও পাণ্ডব শিবিরে যোদ্ধাদের জন্য এক ভয়াবহ রাত অপেক্ষা করছিল। মধ্যরাত ছিল, পাণ্ডবরা অনুপস্থিত ছিলেন, শিবিরে নীরবতা ছিল, ক্লান্ত সৈন্যরা ঘুমিয়েছিল। প্রতিশোধে জ্বলন্ত অশ্বত্থামা তার পিতার মৃত্যু তার হৃদয় ক্রোধে উত্তপ্ত হয়ে উঠল। তিনি পাঞ্চালদের, বিশেষ করে তাদের নেতা ধৃষ্টদ্যুম্নের উপর প্রতিশোধ নিতে চেয়েছিলেন। অশ্বত্থামা গোপনে শিবিরে চলে গেলেন। তিনি ছায়ার মতো অদৃশ্য এবং অশ্রুত ছিলেন। তার চোখ তার শিকারের উপর আটকে গেল। ধৃষ্টদ্যুম্ন, সেই যোদ্ধা যে তার নিরস্ত্র পিতাকে হত্যা করেছিলেন, কোনো সতর্ক বার্তা ছাড়াই সে ঘুমন্ত রাজপুত্রের উপর ঝাঁপিয়ে পড়ল। ধৃষ্টদ্যুম্ন সম্পূর্ণরূপে অজ্ঞান হয়ে ধরা পড়ে। আক্রমণটি ছিল আকস্মিক, নৃশংস এবং নির্দয়। ধৃষ্টদ্যুম্ন জেগে উঠলেন, চমকে উঠলেন এবং অর্ধচেতন হয়ে গেলেন। তিনি প্রতিশোধ করার জন্য তিনি প্রতিরোধ করার জন্য সংগ্রাম করলেন। হাঁপাতে হাঁপাতে তার কণ্ঠস্বর কেঁপে উঠল, হে মহামানব, তোমার কাজের মাধ্যমে আমাকে ধার্মিকদের রাজ্যে পৌঁছাতে দাও। কিন্তু অশ্বত্থামা ক্রোধে অন্ধ হয়ে গেলেন। তিনি তাকে সম্মানজনক মৃত্যু দিতে অস্বীকৃত জানালেন। তুমি তোমার নিজের গুরুকে হত্যাকারী, কোনো যোদ্ধার মতো পরিণতি পাওয়ার যোগ্য নও। তিনি থুতু দিলেন। তিনি অস্ত্র ব্যবহার করেননি। তিনি ধৃষ্টদ্যুম্নের পা দিয়ে আঘাত করলেন। বারবার তিনি তাকে বুকে, গলায় লাথি মারলেন। তার আঘাত নির্মম এবং শক্তিতে আঘাত করল।
এক সময় যুদ্ধক্ষেত্র নির্ভীক পরাক্রমশালী পাঞ্চাল রাজপুত্র শত্রুর সামনে অসহায় হয়েছিলেন। তিনি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তার। অবশেষে অশ্বত্থামা এক চূড়ান্ত নির্মম আঘাত দিলেন। ধৃষ্টদ্যুম্নের জীবন শেষ হয়ে গেল। যেমন সিংহ একটি ক্রোধী হাতিকে পরাজিত করে। রাজপুত্রের চিৎকারে বাতাস ভরে গেল, শিবিরের নীরবতা ভেঙে গেল। তার স্ত্রীরা এবং রক্ষীরা জেগে উঠল। তাদের হৃদয় ভয়ে কেঁপে উঠল। তারা তার তাঁবুতে ছুটে গেল। তারা এক ভয়াবহ দৃশ্য দেখতে পেল। তাদের রাজপুত্রের প্রাণহীন দেহের উপর একজন যোদ্ধা দাঁড়িয়েছিলেন। তিনি এক অলৌকিক আভায় আলোকিত হয়ে উঠলেন। ভয় তাদের গ্রাস করল। তারা কোনো সতর্কতা বাজাতে সাহস করল না। তারা ভেবেছিল যে একজন অতি প্রাকৃত প্রাণী। অশ্বত্থামা তখনও সন্তুষ্ট ছিলেন না। তিনি তাঁবু থেকে বেরিয়ে তার রথে আরোহণ করলেন। তিনি এক প্রচণ্ড গর্জন করলেন। তার কণ্ঠস্বর ছিল তার বিজয়ের এক শীতল ঘোষণা। তারপর তিনি শিবিরের মধ্য দিয়ে আরও শত্রুদের হত্যা করার জন্য ছুটে গেলেন। ভুল ত্রুটি মার্জনা করবেন। harekrishna।